দাউদকান্দি যে ব্রিজটা আছে, ব্রিজটার ওখানে প্রচন্ড জ্যামে পড়ি, কারণে 3 ঘন্টা 3.5 ঘন্টা ওখানে আমার সময় নষ্ট হয়ে যায়। নষ্ট হওয়ার পরে আমি দাউদকান্দি পার হয়ে আপনার কচুয়া ডাইনে যে একটা রোড ঢুকছে, রোডটা ছিল ইটের সোলিং এর রোড, কিছু কিছু জায়গায় ভাঙা আছে, কিছু কিছু জায়গায় কাজ হয়েছে। তো যাওয়ার পরে লাশের সাথে লোক ছিল আপনার 5 জন, 3 জন ছিল ইয়াং বয়সী আর 2 জন ছিল মুরব্বী। তো ওই 3 জন ওই জ্যামের ভিতরেই ওনারা ঘুমায় গেছে। ঘুমায় যাওয়ার পরে যে মুরব্বী 2 জন ছিল, তো ওনাদের আমি বলছি, দেখেন ওনারা তো ইয়াং বয়সী, তো ওনারা তো ঘুমায় গেছে, জ্যামের কারণে দুর্বল হয়ে গেছে, এই কারণে ওনারা ঘুমায় গেছে। তো আপনারা তো মুরব্বী আছেন, একটু বয়স ভার আছে, আপনারা একটু দোয়া কালাম ছোড়া পড়েন, যেহেতু আমরা মুসলিম ভাই। তো ওনাদের বলার পর ওই মুরব্বী দুইজন আপনার 0.75 ঘন্টার ভিতরে ওনাদের চোখ লেগে গেছে, ওনারা ঘুমায় গেছে। ঘুমায় যাওয়ার পরে কচুয়ার ভিতরে ঢুকলাম, 5-7 কিলো যাওয়ার পরেই গাড়িটা কেমন যেন আস্তে আস্তে ভার হয়ে আসতেছে, মানে ভার হয়ে আসতেছে। আসার পরে যত সামনে আগাচ্ছি ততই আস্তে আস্তে একদম স্তব্ধ নীরব হয়ে যাচ্ছে। তখন 1:30 1:45 বাজে। সামনে আমরা দুজন ছিলাম, আমি আর আমার হেল্পার। আমরা এই 7 জন গাড়ির ভিতরে, আমরা দুজন ড্রাইভার হেল্পার আর পাশের 5 জন, 7 জনের ভিতরে আমরা দুইজন জাগনা আছে গাড়ির ভিতরে, আর ওনারা 5 জন ঘুমায় গেছে। যাওয়ার পরে তখন আর কি আমার চোখে হালকা হালকা একটু ঘুম ঘুম ভাব। তা আমি তো ভাই ড্রাইভার, আমার তো আর ঘুমাইলে চলবে না, নিজের ভিতরে হিম্মত রেখে গাড়ি চালাই। যাইতেছি যাইতেছি কিছু দূর কচুয়ার 7 কিলো পার হওয়ার পরেই মানে আপনার বাম পাশে হচ্ছে খাল, মরা খাল, পানি নেই। পানি যদি থাকে আপনার এতটুকু পর্যন্ত পানি, এতটুকু পর্যন্ত হলো কাদা, হ্যাঁ হাঁটু পর্যন্ত কাদা। ডান পাশে হচ্ছে আপনার কৃষকের আবাদের ক্ষেত, বিভিন্ন রকম কৃষক আবাদ করছে। এই 5 কিলো 7 কিলো যাওয়ার পরে ভাই দেখি রাস্তায় সারিবদ্ধভাবে ঠিক এক হাত দূরত্ব দূরত্ব 5টা 7টা মাছ। ফার্স্টে মানে মনে করলাম নিজের ঘুমের চোখের কারণে সম্ভবত এটা ব্যাঙ হইতে পারে। তো ভালো করে তাকায় দেখি যে মাছ, মাছটা হচ্ছে ভাই কালীবাউস মাছ আছে না, যে যেমন আর কি চিনে ভাই, আমরা ঢাকা ভাষা আমরা চিনি ভাই কালীবাউস মাছ, ওই নলার মতনই কালো করে কালীবাউস মাছ। তো আমার হেল্পার বলতেছে ভাই মাছ, তুমি মাছ তো আমিও দেখলাম, এই হুট করে এই নির্জন রাস্তায় রাতে 2টা বাজতেছে, কোত্থেকে আসলো? পরে মনে করলাম যে মনে হয় মাছের গাড়ি থেকে মাছ পড়তে পারে, তার ওটা কেয়ার করলাম না। আমরা আমাদের গন্তব্যের স্থানে আগাইতে শুরু করলাম। 1-1.5 কিলো যাওয়ার পরে এক সারিবদ্ধভাবে দেখি 10-12টা মাছ। তখন আমার বুঝতে বাকি নেই, এখানে আমার সাথে উল্টা পাল্টা কিছু যে ঘটতেছে না।
মাছগুলো কি জীবিত?
না, মাছগুলা মরাই, কিন্তু আপনার একদম ফটফটা পরিষ্কার ভাই, মানে একদম পরিষ্কার মাছগুলা, মাছে কোনো কাদা মাদা কিছু নেই। হ্যাঁ, হেডলাইটের আলোতে। আর হেডলাইটটা যদি বন্ধ করি, মানে আপনাকে আমি বুঝাইতে পারবো না, আপনি আর আমি একা দূরত্ব না, এখান থেকে লাইটটা বন্ধ করলে আর মানে একা দূরত্বের মানুষ চোখে দেখা যায় না, এত অন্ধকার, মানে এত অন্ধকার। আর রাতটা হলো শীতের রাত। ওই সিচুয়েশন আমি পড়ে ভাই আমার ঘাম ঝরঝরায় পড়তেছে, মানে আমার শরীরে ঘাম ছেড়ে দিয়েছে। তা আমি তো ভাই আগেই বলছি আমি ড্রাইভার, আমার মানে ভয় পেলে চলবো না। তা আমার হেল্পার তো একটু নার্ভাস হয়ে গেছে, ও বলতেছে ওস্তাদ পজিশন তো ভালো দেখতেছি না। আমি কি আল্লাহ ভরসা, আল্লাহর ডাক চিন্তা করিস না। তখন আমি ওর 5 জন ওনাদের ডাক দিইনি, ওনারা ঘুমাইতেছে ঘুমাক, এগুলো তো ভাই আমাদের দেখতে দেখতে অভ্যস্ত। তো যাইতেছি যাইতেছি ওই মাছগুলা কাটায় যাওয়ার পরে কিছু দূর যাওয়ার পরে ভাই আমার লক করা গাড়ি, মানে এই ব্যাগডালা পুরো গাড়ি লক, একদমই আমার লক গাড়ি, লক করা গাড়ি কিভাবে লক খুলে গেল, লাস্ট টান দিয়ে দিছি পিছন থেকে। হ্যাঁ, মানে আমার ব্যাগডালা, মানে ব্যাগডালা পুরো ওপেন করে ফেলাইছে, মানে কারো বাবার সাধ্য নাই ভাই যে আমার লক করা গাড়ি বাইরে থেকে কেউ খুলবো, মানে কারো বাবার এই দুনিয়াতে সাধ্য নেই। আমার লক করা গাড়ি খুলে ফেলাইছে।
তখন তো ভাই অবস্থা পুরা খারাপ। ওই লাশ যারা আছিল পাঁচজন, ওনারা তো হাও মাও করে চিৎকার দিয়ে উঠছে, চেঁচামেচি করে। তখন আবার আমি একটু মানে আমি নিজেই ওনাদের একটু রাইগে গেলাম যে আপনার লাশ পড়ে নাই, আধা হাত কি এক হাত মানে একটু বের হয়ে গেছিল, পাটা একটু ঝুলে গেছিল, স্ট্রেচার থেকে লাশটা একটু ঝুলে গেছিল, মানে ব্যাগডালা লাশটা যে টান দিছে ভাই, আমি তো সামনে, আমি ড্রাইভার, আমি সামনে, আমার কানের এখান থেকে মনে হয় যে একটা বাতাস বেরিয়ে গেল, মানে সাঁ করে একটা বাতাস বেরিয়ে গেল। হুট করে কি হলো, পিছে তাকায় দেখি আমার ব্যাগডালা খুলে গেছে, অটো লক করা গাড়ি, হ্যাঁ খুলে গেছে। পরে ওনাদের সাথে আমি চেঁচামেচি করে উঠলাম যে বারবার বললাম যে আপনারা দোয়া কালাম পারেন, সূরা পড়েন, দোয়া করেন, তার কাছে একটু দোয়া পড়েন, আপনারা ঘুমায় গেছেন, আপনারা যদি দুজন মুরব্বী ছিলেন আপনারাও ঘুমায় গেছেন, আপনাদের একটা দায়িত্ব আছে না। আমার হেল্পারে তখন বললাম যে তুই নাম, যা ব্যাগডালাটা লাগা। ও ভাই তো নামেই নাই, ও আর চার হাত পা একসাথে গুটায় নিছে। তো পরে এক প্রকার ওরা আমি বললাম যদি তুই না নামাস, পরে আমি গালি দিছি, গালি দিয়ে পরে আমি নিজে নামছি, আমি যা আল্লাহ ভরসা, আমি নাইমা সোজা করলাম, সোজা করে ব্যাগডালা নিজে লাগাইলাম, লাগায়া গাড়ি থেকে দুটো টিস্যু বের করে দিয়ে মেঝে দিয়ে চারপাশে একটু গাড়িটা আগুনে ছেঁক দিলাম। যদি বাজে কোনো বদ থাইকাও থাকে, যেটা আগুনের উসিলায় ও যাতে আমার পিসটা ছেড়ে দেয়, এটা জানতাম, এটা আর কি মুরব্বীদের শোনা কথা যে আগুন টাগুন সাথে থাকলে নাকি বদ জিন বা পিশাচ এগুলা পিছু নিতে পারে না বা কাছে এসে আঘাত করতে পারে না। অ্যাম্বুলেন্সের ভিতরে একটা আছে লাশ, ওটার ভিতরে বাঁধা থাকে, কিন্তু আমাদের যেটা অ্যাম্বুলেন্স ওটার ভিতরে বাঁধা থাকে না, জরুরি যেটা সার্ভিস, ইমার্জেন্সি সার্ভিস, ওটাতে বাঁধা থাকে না। তো ওই স্ট্রেচারের ভিতরে দুইটা লক আছে, এরকম দুইটা লক হাতলের মাঝখানে আর কি, স্ট্রেচারের মাঝখানে থাকে লাশটা। তো এখানে লাশটা ভাই আমি পরে লাগানোর পরে উঠলাম, ওঠার পরে 1.5-2 কিলো আগে গেলাম, আগে যাওয়ার পরে হাতের জঙ্গল থেকে বামে যায় একটা খাল, খালে ঢাল আছে না, জঙ্গল থেকে কালো একটা কুচকুচে বিড়াল উঠছে ভাই, একদম কালো। আমার লুকিং গ্লাসে দেখি ও আমার সাথে চাক্কার সাথে সাথে আমার গাড়িও রানিং চলতেছে, ও দৌড়াইতেছে। পরে আমার হেল্পারে বললাম যে ওর একটা ধাওয়া দে। তো আমার হেল্পার বডিতে থাপ্পড় দিয়া গালি দিয়া বিড়ালটা ধাওয়া দিল, তাও বিড়ালটা যাইতেছে না। না যাওয়াতে কি করলাম, আমি বামে চাপ দিলাম, রানিং গাড়ি বামে চাপ দিয়া ফুস করে ধাওয়া দিলাম, ওর মতন চলে গেল।